Good morning friend, welcome to my channel Mampi's official. তো সকালবেলা আমার গুড মর্নিং কিন্তু হয়েছে, তোমরা তো জানোই 9টা 9:30টায় আমি উঠি, আজকে 9:30টায় হয়েছে। তো চোখ খুলেই এই যে ভাত বসে গেছে। সবার ফার্স্টে তোমাদেরকে গুড মর্নিং বলার আগে আমার ভাত বসাতে হয়, কারণ যেহেতু দেরি করে উঠি ছেলেকে খেতে দিতে হবে। যে আমি চা খাইনি, সবার খাওয়া হয়ে গেছে, এই যে আমার চা রয়ে গেছে। আমি এই চাতে একটু গরম করে একটু দুধ দিয়ে খাবো, কারণ আমি লিকার চা খাই না, চাই খাই না, জাস্ট ওই সকালবেলা একটু কিছু খেতে হবে তাই চা দিয়ে বিস্কুট দিয়ে খাই। তো যাই হোক, আর এদিকে ডাল বসে গেছে ইন্ডাকশানে। সকাল থেকেই রান্নার যুদ্ধ চালু। তো আজকে কি কি রান্না করি অবশ্যই শেয়ার করবো, পুরো ভিডিও দেখতে হবে, আমার সাথে থাকতে হবে, একটু গল্প করো, গল্প করলে আমার কাজটাও তাড়াতাড়ি হবে, আর তোমাদের সাথে গল্প করতে আমার ভালোই লাগে। তো একটু কাজ সেরে নিই, আবার দেখা হবে। তো ওই চিচিঙ্গা কাটা হয়ে গেছে, যে শাশুড়ি কেটে নিয়ে এসছে। এবার লবণ হলুদ দিয়ে এটাকে চটকে নিচ্ছে যাতে রাঁধতে সুবিধা হয়। তো এই পাশে চিচিঙ্গা চটকানো চলছে, আর এদিকে আমার চা গরম হচ্ছে। আর কি কি রান্না হয় অবশ্যই দেখতে হবে, আর আমার সাথে গল্প করতে থাকতে হবে। সকালের খাওয়ার মোটামুটি সবার কমপ্লিট। এই যে শুধু আমার বরের জন্য, ও আবার ডিম সিদ্ধ দিয়ে, ও আবার ডাল সিদ্ধ খেতে চায় না, তাই ওকে ডাল সম্বার দিয়ে দিতে হয়। এই যে সম্বারও দিয়ে দিয়েছি, এই আম দিয়ে ডাল করব, তারপরে ওর খাবারটা পাঠাবো, আর ওর জন্য ডিম সিদ্ধ দিয়েছি। আর এইদিকে ছেলে পড়তে বসেছে, এই যে দেখো পড়তে বসেছে, পড়তে বসেছে, অনেক কষ্টে বসিয়েছি কিন্তু এখন শুরু করতে পারিনি। বন্ধু এসেছিলো, বন্ধুর সঙ্গে কতক্ষণ গল্প গুজব করলো, এখনও পড়তে বসতে পারিনি। তো যা হোক, আর এইদিকে চিচিঙ্গা যে চটকিয়ে রেখে দিয়েছে, এই যে লাউ, লাউটাকে আমি বলেছি একটু বড় বড় করে কাটতে, চিংড়ি মাছ দিয়ে করবো বলে, এই যে চিংড়ি মাছ জলে ভিজিয়ে রেখে দিয়েছি। তো চলো যাই, ডালটা সম্বাদ দিয়ে দিই, তারপরে দোকানে আমার বরের জন্য ভাত পাঠাতে হবে, তারপরে আবার দেখা হবে, কিন্তু অবশ্যই থাকবে আমার সাথে। শুরু হয়েছে চিচিঙ্গা রান্না। তা আমার চিচিঙ্গা রান্নার যে প্রণালী, যেটাকে বলা হয় রেসিপি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে কড়াই তেল দিয়েছিলাম, দিয়ে সম্বার দিয়েছি জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা, তার মধ্যে মুগ ডাল দিয়ে একটু ভাজা ভাজা করেছি, করে একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন এই চিচিঙ্গা, এই চটকানো চিচিঙ্গাটা দিয়ে দেবো। তো যাই, তোমার একটু নাড়িয়ে নিলাম, নাড়িয়ে নিয়ে লবণ হলুদ এতে দেওয়াই আছে, তাই এখন আর দিলাম না, যদি লাগে পরে দেবো। তো একবার ঢাকা দিয়ে দিলাম। তো এটা হতে থাকুক, চলো যাই ছাদে জামা কাপড় মেলে আসি। প্রতিদিনের মতন আজকেও মেশিনে জামা কাপড় রয়েছে, আগের দিন কেচে রাখি, পরের দিন মেলি। তো সেগুলো নিয়ে বালতিতে ভরে নিয়ে যাই ছাদে, চলো আমার সাথে চলো।
আজকে ছাদে এসেছি, কিন্তু দেখো সেই সানগ্লাস জোকার ড্রেসটা পরা নেই। কারণ কি বলো তো, আজকে দেখো বেশ হাওয়া ছাদে, আর রোদটাও তাপ অনেক কম, রোদ আছে তাপ অনেক কম। তো জামা কাপড়টা মেলে নি, তবুও রোদ তো আছে, তাড়াতাড়ি করে জামা কাপড়টা মেলে নি। তো দেখা হবে আবার। দেখো সব কমপ্লিট, জামা কাপড় মেলা সব কমপ্লিট। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তাই ভালো করে ক্লিপ দিয়ে আটকে দিতে হলো, তাই একটু দেরি হয়ে গেল। এদিকে কিন্তু আমার চিচিঙ্গা পুড়ে যাবে। তো চলো রান্না করে আসি চিচিঙ্গা। দেখিনি ঝিঙেটা কতদূর এগোলো। তো ঝিঙেটা যেহেতু একটু মানে কচি কম, একটু বাড়তি আছে, সেহেতু এখনও মজেনি, দেখো এখনও মজেনি, তার মানে টাইম লাগবে। তো এটা হতে থাকুক, চলো তো ততক্ষণ দেখিয়ে দিই। আমাদের দোকান থেকে, মানে আমার বর দোকানে তো সব পাইকারি মাল বেচে, তো বিড়ি পাইকারি, সিগারেট পাইকারি, সব পাইকারি। তো দুলাল বিড়ি একটা ব্র্যান্ড, সেই দুলাল বিড়ির থেকে আমাদেরকে গিফট দিয়েছে। কী গিফট দিয়েছে চলো দেখে আসি। ততক্ষণ ঝিঙেটা হতে থাক। একটা ছাতি দিয়েছে, একটু ঘুরিয়ে দেখা, ছাতিটা দেখা যাচ্ছে না ওইভাবে না, এই পেজটা, এই যে ছাতি, এই যে একটা ছাতি দিয়েছে, আর এই যে হলদিরামের সোনপাপড়ি। তো দেখলে এটা গিফট দিয়েছে। তো ঠিক করে ধর একটু, হ্যাঁ ওই পাশটা ঘুরিয়ে ধর। হ্যাঁ, তো একটা ছবি তুলে নিই। দেখো মোটামুটি মজে গেছে, দেখাচ্ছি, মোটামুটি মজে গেছে। আর একটু হলে ভালো হয়, তো আরেকবার একটু ঢাকা দিয়ে ধুয়ে দিই, তারপর মোটামুটি মজে গেছে, খুব টাইম লাগছে, তো আরেকবার একটু ঢাকা দিয়ে দিই। তো হতে থাকুক। এবার দেখো মোটামুটি মজে গেছে। এবার এখানে দেবো আমি একটু চিনি। তো চলো দেখি একটু চিনি দিয়ে দিই। নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তো যা হোক এই একটু চিনি দিয়ে দিলাম। তো এটাকে কষিয়ে নিয়ে আসি, তারপর দেখাচ্ছি। তো আমার চিচিঙ্গা ঘন্ট রেডি। দেখতে কেমন হয়েছে বলো, আর খেতে কেমন হয়েছে সেটা আমি তোমাদেরকে পরে জানাবো। এখন শুরু করলাম চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট। তো চিংড়ি মাছটাকে এই যে লবণ হলুদ দিয়ে মেখে একটু ভেজে নিচ্ছি, তো ভাজা হতে থাকুক, তারপর নেক্সট স্টেপে আমরা যাব। তো চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারি করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি একটু লঙ্কা আদা, মিক্সির বাটিতে দিয়ে দিলাম, আর দেবো সাথে একটু জিরের গুঁড়ো, গোটা জিরো হোক বা জিরের গুঁড়ো হোক, আমি জিরের গুঁড়োটা আমার তাড়াতাড়ি হয় বলে আমি জিরের গুঁড়োই ব্যবহার করি। তো এটাকে একটু ঘুরিয়ে নেব, মিক্স করে নেব, তারপর আবার দেখা হচ্ছে। চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারির জন্য যে কড়াই আর একটু তেল দিয়ে দিয়েছি, আর দিচ্ছি এবার শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন।
তো এরপর এর মধ্যে মিক্সিতে করা মশলা আর একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি। মশলাটা কষে আসলে কাটা লাউটা দিয়ে দেবো। তো লাউটাও দিয়ে দিয়েছি, এবার একটু নাড়া দিয়ে দিচ্ছি। এটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য এটাকে একটু ঢাকা দিয়ে দিলাম। চলো যাই, ততক্ষণে বাসন কটা মেজে নিই। তো দেখো ফ্রেন্ড, আমার লাউ ঘন্টও কমপ্লিট। কেমন দেখতে হয়েছে বলবে, আর খেতে কেমন হয়েছে আমি অবশ্যই তোমাদের জানাবো। আর এদিকে শ্বশুরের খাবারও দেওয়া হয়ে গেছে। তো চলো এবার স্নান টান করে ফ্রেশ হয়ে নিই। অনেকক্ষণ বন্ধু তোমাদের সঙ্গে দেখা হয় না, কথা হচ্ছে না, কারণ কি আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। যাই হোক, উঠে সন্ধ্যা দিলাম, এই যে সন্ধ্যা দিলাম। এখন ঠাকুরের নামটা করছি, করে তারপরে আবার গল্প হবে। এর মধ্যে একটু হাওয়া দিতে না দিতেই কারেন্ট অফ হয়ে গেছে। তো ছেলের মাস্টার আসবে পড়াতে, চার্জার লাইট ওখানে নিয়ে গেছে। তো আমি এখন অন্ধকারেই বসে থাকি, আর কি করব। তবে বাইরে কিন্তু দারুণ হাওয়া দিচ্ছে, একটু বাইরে গিয়ে বসলেও হয়। তো যাই, বাইরে গিয়ে নাই বসি।
গাইস দেখুন, শেষমেশ বৃষ্টি হচ্ছে। আর এই যে বৃষ্টির মধ্যে একটা হিরো ঘোরাফেরা করছে। এই যে কালাম্যান ফ্ল্যাশ লাইটে অন্ধকারের থেকে বেঁচে আছে। এই দেখুন গাইস, প্রথম বৃষ্টি ঝড়, বছরের প্রথম বৃষ্টি। গাইস খুব এনজয়। সবাই পড়তে এসছে, তার মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে, স্যারও আসতে পারিনি।
বৃষ্টি আসছে,
যে খরগোশ, আমরা উপরে আছি সবাই। এই যে একজন ছেলে জলপরি হয়ে গেছে। এই যে বুনুরা, এই যে, এই যে, এই যে তর্ক করছে বিনা কারণে।
7:30, সোমবার 7:30।
এই যে।
এখন এলো কারেন্ট, সেই গেছে 7:30 নাগাদ গেছে, এখন এসছে, এখন 10টা বাজতে 5 মিনিট বাকি, এখন এলো। তো ঝড় বৃষ্টি বেশ ভালো হয়েছে, তোমাদের ওখানেও নিশ্চয়ই হয়েছে, সব জায়গাতেই হয়েছে শুনছি। তো এখন একটু স্বস্তি কি লাগছে সবার, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে হবে। তো চার্জার লাইটেও চার্জ শেষ, এই আবার চার্জে বসিয়েছি, এই যে আবার চার্জে বসিয়েছি। তো এখন আপাতত কোনো কাজ নেই, তবে রাতে একটু ভাত করতে হবে। ততক্ষণ ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু দেখা করে নিই। তো সবাই নিশ্চয়ই ভালো আছো, আমি তো অবশ্যই ভালো আছি। এটা এতক্ষণে বলার টাইম হলো, সকাল থেকে বলতে পারিনি। যাই হোক, অবশ্যই আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। এখনও কিন্তু গুড নাইট বলিনি, কিন্তু অ্যাডভান্স তোমাদেরকে এটা রিকোয়েস্ট করছি। আর আমার ভিডিওটা গ্রো করতে তোমরা ছাড়া কেউ সাপোর্ট করতে পারবে না, সাহায্য করতে পারবে না, তোমাদেরই সাহায্য করতে হবে। তো একটু আমার সাথে থেকো।
তো রাত্রে তেমন কিছু আয়োজন নেই, যা রান্না ছিল তাই, শুধু একটু ভাত করব, তো সেটা নিয়ে আর দেখানো বোঝানোর কিছু নেই। হ্যাঁ, তো আপাতত গুড নাইট। তো লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই চাই। আর আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে নতুন সময়, কালকেই আসবো আবার। তোমরা কিন্তু থাকবে আমার পাশে সব সময়। তো বাই বাই।